হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে কখন কোন রত্ন ব্যবহার করবেন এবং আপনার সমস্যা অনুসারে কোন রত্ন আপনি ব্যবহার করবেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ আসলে আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোন পাথরটি আমি ব্যবহার করব। কারণ একটা মানুষের কিন্তু সমস্যা বিভিন্ন ধরনের থাকে। এখন সেই বিভিন্ন ধরনের সমস্যাকে প্রতিরোধ করতে গেলে কী ধরনের রত্ন পড়লে সেটি সমাধান হবে সেটি আমরা অনেক সময় বুঝতে পারি না। কিন্তু আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে যে বিষয়গুলি আপনার সমাধান খুঁজে পাচ্ছেন না। আশা করি আমার এই ভিডিও দেখলে আপনার সহজেই সেই সমাধান পেয়ে যাবেন। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই বিষয়গুলি আপনার সহজেই বুঝতে পারবেন। একটা মানুষের জীবনে কিন্তু একটি দুটি সমস্যা আসে না, একটা মানুষের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থাকে বা বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা থাকে। কারো অর্থনৈতিক সমস্যা থাকে, কারো পারিবারিক সমস্যা থাকে, কারো রাষ্ট্রীয় সমস্যা থাকে, কারো সামাজিক সমস্যা থাকে, কারো রোগ পীড়ার সমস্যা থাকে, কারো ব্যবসার সমস্যা থাকে, কারো চাকরির সমস্যা থাকে। অর্থাৎ সমস্যার অভাব নেই, একটা মানুষের জীবনে সমস্যার অভাব নেই। কিন্তু সেই সমস্যাগুলি থেকে বেরোতে হলে আমাদের কি করতে হবে বা করণীয় কি, সেটি আমাদের আগে বুঝতে হবে। এখন এক একটি রত্ন কিন্তু এক একটি গ্রহের কাজ করে থাকে। যেমন নয়টি গ্রহ রয়েছে, নয়টি গ্রহ নয়টি রত্নকে সাজেস্ট করে থাকে। যেমন রবির জন্য রুবি পাথর, চন্দ্রের জন্য মুক্তা পাথর, মঙ্গলের জন্য প্রবাল পাথর, বুধের জন্য পান্না পাথর, বৃহস্পতির জন্য ফোকরাস পাথর, শুক্রের জন্য ডায়মন্ড পাথর, শনির জন্য নীলা পাথর, রাহুর জন্য গোমেদ পাথর, কেতুর জন্য ক্যাটসাই পাথর। এই হচ্ছে নয়টি গ্রহের জন্য নয়টি রত্ন। এখন কথা হচ্ছে আপনি কখন কোন রত্ন ব্যবহার করবেন।
যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমাদের অর্থের প্রয়োজন। আর অর্থের প্রয়োজন হলেও আমাদের প্রয়োজন হচ্ছে কর্ম। এখন এই কর্মকে যদি আমাদের ঠিক করতে হয়, অর্থাৎ আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি যদি আমাদের জীবনে না থাকে তাহলে কিন্তু আমরা কখনোই আগাতে পারি না। এখন সেই যে সম্মান বা সেই অর্থ বা প্রতিষ্ঠা, সেটি দেয় কিন্তু রুবি পাথর। এবং রুবি পাথর কিন্তু আসলে ব্যবহার করলে আপনার সম্মান তো অবশ্যই বৃদ্ধি হবে, সেই সাথে আপনার অর্থ আপনার অবশ্যই আসবে এবং কর্মের যে সমস্যা রয়েছে সে কর্মের সাপোর্ট আপনি পাবেন। অর্থাৎ আপনি যেখানে কর্ম করেন সেখানে যারা বস রয়েছে, যেখানে তারা ঊর্ধ্বস্থানীয় কর্মকর্তা রয়েছে, আপনাকে তারা সম্মানের চোখে দেখবে রুবি পাথর পড়লে। কারণ রুবি হচ্ছে সম্মানের প্রতীক, রুবি হচ্ছে আপনার রাজ সম্মান দিয়ে থাকে। যারা রাজনীতির সাথে জড়িত আছেন, যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন, তারা কিন্তু রুবি পাথর পড়লে যথেষ্ট ফল পাবেন। কারণ রুবি একটি গুরুত্বপূর্ণ রত্ন, যে রত্নটি আসলে প্রতিটি মানুষের জীবনে প্রয়োজন রয়েছে। এখন সেক্ষেত্রে আবার আর সবার জন্য না, এটি বিচার বিশ্লেষণ করে দেখে তারপরে ব্যবহার করতে হবে। এরপর যদি যদি মুক্তার কথা বলি, তা মুক্তা হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। আমাদের মনে যদি অস্থিরতা থাকে, আমরা যদি ডিপ্রেশনে থাকি বা কোনো কাজ স্থিরভাবে করতে পারছি না, মনোসংযোগ করতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু মুক্তা অবশ্যই প্রয়োজন রয়েছে। আবার যারা ঠান্ডাজনিত সমস্যায় রয়েছেন বা আপনার হাতের চন্দ্র খারাপ রয়েছে বা আপনার যে ইনকাম সেটি কন্টিনিউ হচ্ছে না, এই পনেরো দিন ভালো যাচ্ছে, পনেরো দিন খারাপ যাচ্ছে, মুক্তা কিন্তু সেটিকে আর সাহায্য করে, আপনার কন্টিনিউ আয় করতে সাহায্য করে। কারণ মুক্তা হচ্ছে চন্দ্রের প্রতীক, আর চন্দ্র কিন্তু পনেরো দিন অন্ধকার থাকে আর পনেরো দিন আলো দেয়। এর জন্য এরকম যদি হয়ে থাকে যে আপনার পনেরো দিন ভালো যাচ্ছে, পনেরো দিন খারাপ যাচ্ছে, তখন কিন্তু আপনার চন্দ্রের মুক্তা ব্যবহার করতে পারেন। এরপর যদি বলি প্রবাল, আর প্রবাল হচ্ছে আপনার ভূ সম্পত্তির কারক গ্রহ। আপনার জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা হলে বা ভূ সম্পত্তিতে সমস্যা হলে বা আপনার যদি নিজের সম্পত্তি ক্রয় করতে চান, সেক্ষেত্রে সাহায্য পেতে হলে আপনাকে অবশ্যই প্রবাল পাথর করতে হবে। কারণ ভূ সম্পত্তির কারক গ্রহের সাথে সাথে কিন্তু মঙ্গল কিন্তু দেব সেনাপতি, মঙ্গলের ভিতরে কিন্তু ভ্রাতৃত্ব প্রেম রয়েছে। তা ভাই ভাই যদি দ্বন্দ্ব হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু প্রবাল পাথর ব্যবহার করতে পারেন। এবং আইনি সহযোগিতা যদি পেতে চান সেক্ষেত্রেও আপনি প্রবাল পাথর পড়তে পারেন, তাহলে আপনি আইনের যে সাপোর্ট সেটি কিন্তু আপনি পাবেন। এরপরে যদি বলি আপনার বুধের রত্ন, বুধের রত্ন হচ্ছে পান্না। তা পান্না কখন পড়বেন? অনেক সময় আমাদের জ্ঞানের অভাব হয় বা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, কি করব বুঝতে পারি না, বা যদি কোনো আমরা ব্যবসা করতে যাই সেখানে আমাদের প্রয়োজন রয়েছে, জ্ঞানের প্রয়োজন রয়েছে, আমাদের পরিকল্পনার প্রয়োজন রয়েছে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে কিন্তু পান্না পাথর আপনাকে সাহায্য করবে। অর্থাৎ ব্যবসার উন্নতির জন্য পান্না পাথর অবশ্যই প্রয়োজন। এবং যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, পড়াশোনার সাথে জড়িত রয়েছেন, এমন কোনো কর্ম করতেছেন যেখানে রিসার্চের প্রয়োজন রয়েছে, এই সমস্ত যে কার্যাবলী রয়েছে যেগুলি জ্ঞানের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন। পান্না পাথর পড়লে আপনাকে ব্যবসায় সাহায্য করবে বা আপনার বুদ্ধির দ্বার খুলে যাবে। যে সমস্ত ছাত্ররা পড়াশোনায় মনোযোগ নাই বা পড়াশোনা মনে রাখতে পারতেছে না বা কথায় জড়তা আছে, কারণ বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, কথায় জড়তা আছে, তারা কিন্তু এই পান্না পাথর ব্যবহার করতে পারেন। পান্না পাথর ব্যবহার করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এরপরে যদি বলি বৃহস্পতির যে রত্ন ফোকরাস, এই ফোকরাস এবং রুবি এই দুটি পাথর কিন্তু পাথরের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানুষের উপকারী পাথর। কারণ এই দুটি পাথর যদি পড়া থাকে তাহলে মানুষের জীবনে কখনো অভাব আসে না। সেক্ষেত্রে আপনি ফোকরাস পাথর ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার সামাজিক সমস্যা, আপনার সম্মানের সমস্যা, আপনার পারিবারিক যে সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে যে সমস্যা রয়েছে, অর্থাৎ যারা শিক্ষকতার সাথে জড়িত রয়েছেন, যারা অধ্যাপকের কাজের সাথে জড়িত রয়েছেন, আর যেখানে জ্ঞানের প্রয়োজন রয়েছে, গুরু জ্ঞান, সেই জ্ঞান যাদের প্রয়োজন রয়েছে তারা ফোকরাস পাথর ব্যবহার করবেন। অর্থাৎ ফোকরাস পাথর পড়লে অবশ্যই আপনাকে জ্ঞানের সাহায্য করবে। সেই সাথে যারা ঋণের সাথে জড়িত আছেন, অর্থাৎ আপনি ইনকাম করছেন কিন্তু আপনার টাকা সঞ্চয় হচ্ছে না, আপনি ঋণের সাথে জড়িত হয়ে যাচ্ছেন, কোনোভাবে এই ঋণ থেকে বেরোতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ফোকরাস পাথর পড়লে অবশ্যই এই ঋণের হাত থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন।
এরপর যদি বলি ডায়মন্ড, ডায়মন্ড কিন্তু শুক্রের রত্ন। আর শুক্র কি? শুক্র হচ্ছে আপনার সঙ্গীতের সাথে জড়িত, গান বাজনা, অভিনয়, কলা কৌশলী, অর্থাৎ আপনার জাগতিকতার সাথে বেশি জড়িত। আপনার বিলাসিতা, আপনার ঐশ্বর্য, আপনার চাকচিক্য, আপনার বাড়ি, আপনার গাড়ি, এই যে যে জাগতিক যে বিষয়গুলি রয়েছে এটি কিন্তু শুক্র দিয়ে থাকে। অর্থাৎ আপনার দাম্পত্য জীবনের সুখ, আপনার সুন্দরী রমণী, এগুলো কিন্তু আসলে শুক্র দেয়। আর এই শুক্রর রত্ন হচ্ছে ডায়মন্ড। আপনার যদি দেখা যায় যে এরকম কোনো সমস্যা হচ্ছে বা বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা আসতেছে, কোনোভাবেই আপনি সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, সেক্ষেত্রে আপনি সেই শুক্রের রত্ন ডায়মন্ড ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে শনি। আর শনির রত্ন হচ্ছে নীলা। এই নীলাও কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ পাথর, কিন্তু নীলা পড়তে গেলে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে নীলা যেমন মানুষের জীবনে উপকার করে তেমনি ক্ষতিও করে থাকে। তা নীলা কখন পড়বেন? আর দেখা যাচ্ছে বড় বড় বাধা, বড় বড় দুর্ঘটনা, আপনি কোনোভাবেই আগাতে পারছেন না, যেখানেই যাচ্ছেন সেখানেই ধ্বংস, বিপর্যয়, অর্থাৎ আর কোনো উপায় পাচ্ছেন না। মানে আপনি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনভেস্ট করেও সে ব্যবসা শেষ, অর্থাৎ আপনি রাজা থেকে ফকির হয়ে যাচ্ছেন, কোনোভাবে রোধ করতে পারছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি একটি নীলা পাথর পরলে আপনি সেই বিপদ থেকে রক্ষা পাবেন। কারণ নীলা হচ্ছে আপনার বড় বড় দুর্ঘটনা থেকে রক্ষা করে। যেমন ঝড়ো ঝড়, ঝড় যখন আসে সেই ঝড়কে প্রতিরোধ করার জন্য কিন্তু যে নীলা পাথর, সেই নীলা পাথর কিন্তু আপনার জীবনে সেই ঝড়কে মোকাবেলা করবে, অর্থাৎ আপনার ধ্বংসের হাত থেকে কিন্তু এই নীলা পাথর রক্ষা করে থাকে মানুষের। আবার গোমেদ পরবেন কখন? গোমেদ পরবেন যখন ছোট ছোট বিপদ, মানে পদে পদে বাধা, যে কাজে যান সেই কাজেই বাধা, হওয়া কাজ হচ্ছে না, যে কাজ যাচ্ছেন সেই কাজে একটা ঝামেলা বেজে যাচ্ছে, অর্থাৎ কোনোভাবে স্মুথলি আপনার হচ্ছে না। তা সেক্ষেত্রে আপনি গোমেদ পাথর পরতে পারেন। গোমেদ পাথর পরলে আপনি সেই বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবার যদি বলি ক্যাটসাই, ক্যাটসাই পরবেন কারা? যাদের গোপন শত্রু রয়েছে, গোপন রোগ রয়েছে, গুপ্ত রোগ, বা যাদের স্কিনের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই যে আপনি ক্যাটসাই পাথর ব্যবহার করলে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ ক্যাটসাই কিন্তু একটি ক্যাটসাইও কিন্তু একটি গুরুত্বপূর্ণ রত্ন, যেটা মানুষের খুব উপকারী একটি, যেটা মানুষকে সহজেই অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। কিন্তু কথা হচ্ছে যে ক্যাটসাই নিতে গেলে কিন্তু ভেবে চিন্তে নিতে হবে, কারণ ক্যাটসাই উপকার করলেও আবার কিন্তু এটা বিভিন্ন আর সমস্যাও সৃষ্টি করে মানুষের জীবনে। যেমন ক্যাটসাই নিলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার চর্মরোগ দেখা দিতে পারে, আপনার গুপ্ত রোগ দেখা দিতে পারে, সে সেক্ষেত্রে কিন্তু আবার গুপ্ত শত্রুও দেখা দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সতর্ক হতে হবে, কারণ ক্যাটসাই পাথর নেওয়ার সময় সতর্ক থাকতে হবে। এখন মূল যে কথা সেটি হচ্ছে আপনার প্রতিটা রত্ন ব্যবহার করতে গেলে আপনার ভেবে চিন্তে পড়তে হবে, কারণ প্রতিটা রত্নই মানুষের জন্য উপকারী। কিন্তু আবার এই রত্নগুলি যখন আপনার সমস্যা করবে তখন কিন্তু আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে। কাজেই রত্নপাথর আপনি আপনার সমস্যা অনুযায়ী পড়বেন ঠিক আছে, কিন্তু আপনার সমস্যাটা ভালোভাবে বিচার বিশ্লেষণ করে তারপরে আপনি সেই রত্ন পড়েন, অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। কারণ আর রত্ন পাথর প্রকৃতি কখনোই মানুষের সাথে বেইমানি করে না, মানুষ বেইমানি করলেও প্রকৃতি কখনো বেইমানি করে না। এখন সেক্ষেত্রে হচ্ছে কি, আপনার আসল রত্নটা পাওয়া হচ্ছে মূল বিষয়। এই আসল রত্ন পেতে হলে অবশ্যই আপনার ভালো যারা জহুরি রয়েছে, ভালো যারা অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি একটি রত্ন ধারণ করে ব্যবহার করেন, অবশ্যই সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।